হ্যালো ভিউয়ার্স, এই যে আমি আপনাদের মাঝে চলে আসছি যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাট, সেই পাটটা দেখাতে। আজকে বর্তমান বাজার, যে আজকে বর্তমান বাজার আপনাদের মাঝে তুলে ধরছি। আজকে দেখতে পাবেন যে সরাসরি কত টাকা রেট। এই যে পাটটা দেখেন, এই যে পাটটা বাংলাদেশের আজকে এই পাটটা বেচা কেনা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা জেলা যে কুষ্টিয়া জেলার ভিতরে আসছি আমরা কুষ্টিয়া জেলায় যেখানে পাটটা বেচা কেনা হচ্ছে। দেখেন এটা এটা আজকে আজকে গাড়ি লোডের সংখ্যা এখন টাকে উঠবে। এই যে এই যে দেখেন এখন টাকে উঠবে এই এই পাটটা এখন হ্যাঁ চৌত্রিশশো চৌত্রিশশো বিশ টাকা বিশ টাকা এইটা এইটা উঠবে চৌত্রিশশো বিশ টাকা, চৌত্রিশশো বিশ টাকা করে পাটটা বিক্রি হলো বাংলাদেশি কুষ্টিয়া জেলা দোলা দৌলতপুর দৌলতপুর থানার ভিতরে আছে। হ্যাঁ, দৌলতপুর থানার ভিতরে এটা দৌলতপুর থানা, যে বাংলাদেশে চৌত্রিশশো টাকা। কিন্তু খুচরা পাট বেচা কেনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আরও লেভেলের যেগুলো পাট, এসব পাট, এই গেল পাট, এই এই পাট, এই পাট, পাটের উপর ডিপেন্ডস করে পাট কোয়ালিটির উপরে এটা ভালো মানের পাট। এই পাটটা খুব ভালো মানের পাট, লাল পাট, এই যে ভালো মানের পাট চৌত্রিশশো করে বেচা কেনা হচ্ছে। বাদ বাকি বাংলাদেশের এইসব পাটগুলো যেগুলো এই পাটগুলো এগুলো আমরা দেখতে পাচ্ছি যে এগুলো এগুলো দিয়ে এগুলো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পাটের সংখ্যা যে এগুলো এগুলো বেচা কেনা হচ্ছে একই লেভেলের পাট, এগুলো আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশশো টাকা এই গাড়িটা লোড হচ্ছে। কিন্তু তারপরে আমরা খুচরা বেচা কেনা আমরা খুচরা বেচা কেনা কত হচ্ছে সে সম্পর্কে আমি জানাবো আপনাদের মাঝে। এই যে এইসব পাট সব আমরা দেখতে পাচ্ছি ভালো মানের পাট, এগুলো বেচা কেনা হচ্ছে চৌত্রিশশো টাকা। কিন্তু বাংলাদেশে পাটের দাম বাড়ছে, কারণটা কি আমরা জানতে পারছি যে এই সব পাটগুলোর দাম বাড়ছে বাংলাদেশে বিদেশে পাট সরাসরি তারা রপ্তানিত হওয়ার কারণে বাংলাদেশের পাটের দাম বাড়ছে। আমরা জানি যে বিদেশে যখনই পাট রপ্তানিত হচ্ছে এই কারণে আমরা পাটের দাম পাচ্ছি। বাদবাকি যদি বিদেশি পাট রপ্তানিত না হয় তাহলে আমরা দাম পাবো না। এবং বাংলাদেশে মেলেও ভালো রেট, মেলেও সোনালী আঁশ পাটের ভালো দাম পাচ্ছি আমরা। বর্তমান যে মেলে যে পাটের দাম পাচ্ছি আমরা, মেলে যেগুলো আছে যে মেলে রেট আমরা ভালো মানের পাটে ভালো রেট পাওয়ার ব্যবস্থা কোনো করছি, যেগুলো ভালো পাট সেগুলো যেমন চৌত্রিশশো টাকা এটি রেট দিচ্ছে। এবং বাংলাদেশের যে ঝুট মেল আছে, মেল সম্পর্কে আমরা এখন বলতে গেলে সেখানকার পাটের বাজার ভালো বলে আমরা পাটের বিদেশে রপ্তানিত করতে পারছি ওরা, সেজন্য একটু একটু পরিমাণ দাম দিচ্ছে। আর যদিও যদি তারা যদি বেচাকেনা না করতে পারতো তাহলে দাম তারা দিত না। বর্তমান বাংলাদেশের যে অবস্থা পাটের, সেগুলো পাটের খুব ঘাটতি আছে। পাটের দাম আবারও আমরা দেখতে পাচ্ছি যে কুষ্টিয়া জেলার পাট সেই সে দু হাজার বিশ সালের মতন আবার দেখা দিতে পারে, ছয় থেকে সাত হাজার টাকাও হতে পারে ভালো মানের পাটটা। এবং আমরা পাটের চাহিদা অনেক বেশি, ছয় সকলকে জানাচ্ছি, যদিও তারা এখন ভালো দাম আছে, বেচাকেনা করলে করতে পারে। এবং এবং ব্যবসায়িক ভাইরা বলছে যারা স্টক পার্টি ব্যবসায়িক তাদের সাথে পাট কিনে পারছে না। রানিং ভাইরা স্টক পার্টি একশো থেকে দেড়শো টাকা করে জাম করে পাট কিনে নিচ্ছে, কিন্তু রানিং ব্যবসায়িক ভাইরা পাচ্ছে না সে পাট কিনতে। যদিও রানিং ভাইরা ব্যবসায়িক ভাইরা চৌত্রিশশো করে কিনে বত্রিশশো করে কিনছে, তারা চৌত্রিশশো করে কিনছে। তারা জানাচ্ছে আমরা তাদের প্রতি পাট কিনতে পারছি না, আমরা যদি পাট কিনেছি তাহলে বত্রিশশো, তারা চৌত্রিশশো কিনছে। বাদ বাকি আজকের বাজারটা জানিয়ে দিলাম। বাংলাদেশের সর্বোচ্চ তিনে থেকে শুরু করে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট বেচাকেনা হচ্ছে তিনে থেকে শুরু করে চৌত্রিশশো বিশ, চৌত্রিশশো পঞ্চাশ। আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলায় পাট বেচা কেনা হচ্ছে সর্বোচ্চ তিনে থেকে শুরু করে বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো বিশ টাকা, পঞ্চাশ টাকা এভাবে বেচা কেনা হচ্ছে।